আলহামদুলিল্লাহ আপনার প্রতিবেদনের পরে এত ফোন কলস আর এত মানুষ ভিজিট করছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
জি জি,
আমার কাছে মনে হয়েছে আমার যদি এই জায়গায় 100 গরু থাকতো, 100 গরু বিক্রি কোনো ঘটনা ছিল না।
হ্যাঁ, বাহ, আলহামদুলিল্লাহ। Sold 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 sold. সত্যি ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আজকে চলে এসেছি মোহাম্মদ ক্যাটেল ফার্ম মধুমতিতে। এই ফার্মের সমস্ত গরু বিক্রি হয়ে গেছে, সত্যি ভালো লাগছে। রোহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? ভাইয়া গলা ভেঙে গেছে, এছাড়া সব ঠিক আছে। ফোনে কথা বলতে বলতে
বাহ, আপনি বলছিলেন যে সব গরু এরই মধ্যেই আপনাদের বিক্রি হয়েছে।
আমাদের আলহামদুলিল্লাহ সব গরু বিক্রি হয়ে গেছে, 3টা গরু আছে আর কি।
আচ্ছা,
3টা মানে এগুলোও কথা হচ্ছে কারো না কারোর সাথে, মানে ফোন দিচ্ছে বলতেছে। আসলে আমি আবার মাঝখানে একটু দৌড়াদৌড়ি করছি, ব্যস্ত ছিলাম, যার কারণে এই 3টা হয়তো থাকতো না।
জি
3টা গরু আছে আর কি অবশিষ্ট। 260 কেজি থেকে 290 কেজি পর্যন্ত বডি ওয়েট হবে ঈদ পর্যন্ত।
জি
260 এখন আছে না, সরি ঈদ পর্যন্ত আপনার 60 থেকে 90 হবে আর কি এরকম।
জি,
তো মাঝখানে ছিলাম না, মানে দু একদিন একটু সময় দিতে পারি, নাহলে ওগুলোও থাকতো না।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ সব গরুই বিক্রি হয়ে গেছে। মানে আলহামদুলিল্লাহ আপনার প্রতিবেদনের পরে এত ফোন কলস আর এত মানুষ ভিজিট করছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
জি জি,
আমার কাছে মনে হয়েছে আমার যদি এই জায়গায় 100 গরু থাকতো, 100 গরু বিক্রি কোনো ঘটনা ছিল না।
হ্যাঁ, বাহ,
মানে অনেক মানুষে ফিরাই দিছি, ভাই গরু নাই, গরু নাই, গরু নাই, গরু বিক্রি হয়ে গেছে, গরু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, একটু আসেন দেখি।
এই যে সাদা গরুটা, এইটা আমরা দেখাইছিলাম।
হ্যাঁ,
এই গরুটার মানে অবাক করা ব্যাপার যে এই সাদাটা, এটা আমার দুধ সাদা, এই গরুটা এক ভাই নিছে, আমাদের ওল্ড টাউনের এক ভাই।
এই সাদা, দুধ সাদা, হ্যাঁ, জি জি,
মানে আমি অবাক হয়ে গেছি, এই গরুটা তো যেদিন প্রতিবেদন বেরোইলো ওদিনই রাত্রে মানুষ আসতে চাইছি, অনেক রাত দেখে আমি আসতে পারিনি, আসে নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
পরদিন ওই বিকালবেলায়, মানে এক আস্তে আস্তে বিকালবেলায় বিক্রি হয়ে গেল।
আচ্ছা,
মানে আলহামদুলিল্লাহ, মানে অবাক করা ব্যাপার। মানে যদি আমার মনে হয় যে 100 গরু থাকতো, 100 গরু বিক্রি করা মনে হয় যে বেশিক্ষণের ব্যাপার ছিল না।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা আপনাকে জাযা খায়ের দান করুক, দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুক। আমরা Chaka Bangla র জন্য দোয়া করি। মানে আলহামদুলিল্লাহ, মানে এমনভাবে আল্লাহ তাআলা মানুষকে দেখাইছে, এত সাড়া পাইছি।
জি জি,
আর অনেক মানুষ অনেক রকম কথা হয়তো বলছে ওয়েট নিয়ে, প্রাইস নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে, আল্লাহ যদি 10 বার আমাকে জীবন দেয় আর 10টা জীবনে যদি আমি আল্লাহর সেজদায় শুকুর করে কাটাই, শুকুর শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে মানুষ এমন যারা ফোন দিছে সবাই বলছে যে ভাই আপনার কথাগুলি আমাদের কাছে ভালো লাগছে।
হ্যাঁ, জি
এক একজন এক এক মত থাকতেই পারে, তারপরও আলহামদুলিল্লাহ আমি বলবো ভাইয়া, মানুষ যেইভাবে গ্রহণ করছে 525 টাকাতে, মানুষ যে আমাদের কষ্টটা বুঝছে, আমরা যে কি কষ্ট করে করছি, মানুষ যে কদর করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি জি জি
আমি আমার ভাইদেরকেও আল্লাহ তাআলা জাযায় খের দান করুক, দুনিয়া আখিরাতের কল্যাণ দান করুক।
জি,
আমরা চেষ্টা করছি, বাকি কর্নেওয়ালা আল্লাহ তাআলা আর 3টা আছে, হয়তো এখন যদি কালকে কেউ নিতে চায় যে আসবে, আগে আসবে, তার আগে দিয়ে দিব আর কি।
আচ্ছা
আর এই 260 কেজি থেকে 90 কেজি পর্যন্ত ওজন আছে আর কি।
আচ্ছা আচ্ছা, একটু জানতে ইচ্ছে করছে যে এখানে সব মিলিয়ে কতগুলো গরু এবার আপনাদের প্রস্তুতি ছিল ঈদের এবং বিক্রি মানে কতগুলো হয়ে গেল?
এই জি জি ভাইয়া আমাদের 40টা গরু ছিল, 40টা গরুর মধ্যে আলহামদুলিল্লাহ ওই যেটা বললাম সবই বেচা, ওই তিনটা যদি আমি সব বেচা, আমি থাকতাম ওই তিনটা বিক্রি হয়ে যেত।
আচ্ছা, মানে তিনটা ছাড়া সব? হ্যাঁ, এগুলো গরুর ওজন কত থেকে কতর মধ্যে ছিল?
ভাইয়া আমাদের ওজন আছে, আমরা টার্গেট ওয়েট দেওয়া আছে 430, 30 থেকে একদম নিয়ে যায় আপনার 200 কেজি পর্যন্ত, 200 থেকে আর কি 430।
30 পর্যন্ত।
গলা ভেঙে গেছে এই জন্য কথা উলায় যাচ্ছে আর কি।
আচ্ছা, কোনো সমস্যা নেই, গরু বেচা কেনা করলে গলা তো ভেঙেই যাবে, আর এখন একটু পরিশ্রমও বেশি, আমারও অবস্থা খারাপ।
জি জি ভাইয়া, জি জি জি
তো যাই হোক, এর মধ্যে আলহামদুলিল্লাহ আপনাদের সব গরু সোল্ড হয়েছে, এটা একটা বললেন, এবং সুন্দর সুন্দর কিছু গরুগুলোও ছিল।
জি জি জি
এই গরুগুলো তো দেখছি সবগুলোই মূলত দেশাল গরু।
জি জি
এগুলো কি আপনারা কি ঠিকানা লাইভ ওয়েটে?
ভাইয়া আমাদের এই গরুগুলো সব লাইভ ওয়েটে বিক্রি হয়েছে।
সব লাইভ ওয়েটে।
জি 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 ভাইয়া এইটা ঠিকা বিক্রি হয়েছে।
এই যে সাদা যেটা বললেন এটাও?
ওই যে আমি আপনার ফার্স্ট ভিডিওতে বলে দিছিলাম যে আমার একটা গরু আমি এটা ঠিকায় বিক্রি করবো, বাদ বাকি সবগুলো আমি লাইভ ওয়েটে বিক্রি করছি।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকে আসছে, অনেকে ঠিকা চাইছে, আমি তাদেরকে বলছি
ঠিকা ফাইনালি কত করে বিক্রি করেছেন?
লাইভ ওয়েট ভাইয়া, live ওয়েটটা আমরা বিক্রি করছি 525 করে।
হ্যাঁ হ্যাঁ, live weight, sorry live weight. আচ্ছা, আর এটা যে ঠিকাটা সুন্দর সাদা ধবধবা সাদা, এটা নিয়ে আবার একটু কথা বলতেই চাই, এটা কেমন একটু দামে বেচা কেনা করলেন?
জি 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 জি
জনগণ তো জানতে চাই ভাই।
ভাইয়া আমি ভাইয়া জনগণ জানতে চাই, আমি 2,70,000 দাম চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যেই ভাইয়া কিনছে উনি আমাকে বারবার ফেসবুকেও ভিডিও ছাড়তে মানা করছে, পরে বিশেষ রিকোয়েস্টে আমি ভিডিওটা ছাড়ছি, জানি মানুষ জানতে পারে যে গোটা বিক্রি হয়েছে, নাহলে আমি থাকার উপায় ছিল না আমার।
জি, আচ্ছা
এত বিরক্ত করছে ফোন দিয়ে, বিরক্ত না আসলে আল্লাহর রহমত, মাপ চাইতেছি, বিরক্ত না আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আর ভাইয়া উনি বিশেষ করে মানা করছে ভাইয়া দামটা বলার জন্য, ভাইয়া বেয়াদবি নিয়েন না আপনারা, উনি খাস করে মানা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানা করলে তো আর কিছু করার নেই নিশ্চয়।
জি
দর্শক, আমার তো ইচ্ছা যে আপনাদেরও জানার ইচ্ছা থাকে যে গরু কেমন দামে বেচা কেনা হলো, আর বাকি সবগুলো গিয়েছে।
জি জি লাইভ ওয়েটে।
এই পাশে আরেকটা দেখছি একটু, এই সেই একই রকম, এটা আর সাদার মতোই আরেকটা সাদা, এটা কি দেখেছিলাম নাকি?
জি
এটা কি অবস্থা?
ভাইয়া এটা আমাদের, আমি এক সবাই জানে যে আমি আমার একটা নিয়ম হচ্ছে আমি গরু লম্বা সময় না পাইলে বিক্রি করি না, আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় পালি।
আচ্ছা আচ্ছা
এই গরুটা 3 মাস আগে আমাদের গাজীপুরের ঘরে ছিল, তো মানুষের চাপে মানে ঠেলাঠেলিতে এরকম আরেকটা, এরকম আরেকটা, এরকম আরেকটা, মানে ওইখান থেকে আনার সময় মন চায় না, গরুটা আমাদের পালার ইচ্ছা, আমি বাধ্য হয়ে গরুটা আনছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এখন আনছি, এখন অনেকে এবার এই যে ভাইকে গরুটা নিছে উনি বলতেছে এই গরুটা আমারে দিবেন, এই গরুটা আমি এবছরই কোরবানি দেবো, আমার জোড়া লাগবে, এটা জোড়া পায়ে গেছি আমি এটা নিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন ভাইয়া বেচার ইচ্ছা নাই আসলে, সামনের বছরের জন্য পালা।
আচ্ছা, এটা সামনে বছরের জন্য মূলত প্রস্তুত করছেন আর কি।
এখন সবাই যেমন বলতেছে, মানে যখন কেউ হয়তো মনে করতে পারে হয়তো বেচার নিয়তেই গরুটা দেখাইতেছে, ভাই একদম ওরকম কোনো ইন্টেনশন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আনছিলাম যে আমাদের এই চাইটা খালি হয়েছে, এক ভাই একটা গরু নিয়ে গেছে কিনে, চাইটা খালি হয়েছিল, চিন্তা করলাম সবাই যখন মানে বারবার দেখতে চায় তো এটা নিয়ে আসছি যেখানে পালা শুরু হয়ে যাক, এই জন্য আর কি নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা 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 আচ্ছা, ভালো লাগলো। এটার পরে এটা তো সোল্ড না?
জি সোল্ড আউট ভাইয়া।
লাল কালার।
জি ভাইয়া এই যে এই গরুটা, যে আমরা যে তিনটা গরুর কথা বলছি, এই গরুটা আছে সুরমা কালারের গরুটা।
আর একটু পিছনে চলে যান, আমরা একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সুরমা।
জি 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 এই
আচ্ছা আচ্ছা, আমরা একটু গরুটাকে দেখাই। দর্শক দেখেন, সুরমা কালারের এই গরুটি আছে, এটার ওজন কেমন কি আছে?
জি এটা ভাই এখন 275 কেজি আছে, 70-75 কেজি।
আচ্ছা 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 আচ্ছা, এটা আলাপ আলোচনা করে নিতে পারবে নাকি?
ঈদ পর্যন্ত আমরা টার্গেট করছি 290 টব্বই বা 95 এরকম হবে। জি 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 ইনশাল্লাহ। জি
আচ্ছা আচ্ছা, এরপরে যে এটা কি ভাই?
ভাইয়া এটা সোল্ড আউট।
এটা সোল্ড।
জি
এই যে কি সুন্দর পেইন্টিং গরু, হ্যাঁ
ভাইয়া ওটা অনেক দিন আগে সোল্ড। এই ভাই আজকেও আমি এটার কথা বলছিলাম যে খাবার নিয়ে আসে, এই ভাই আজকেও আসছিল, হাত ভরে অনেকগুলো আইসক্রিম নিয়ে আসছিল, আইসক্রিম খাওয়ায় রেখে গেছে, আমাদেরকে খাওয়াইছে আর গরুকে আদর করে গেছে।
হ্যাঁ, আইসক্রিম, মানে গরুকে আইসক্রিম খাওয়াইছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি যেদিনই আসে কিছু না কিছু নিয়ে আসবে, আজকে অনেকগুলো আইসক্রিম নিয়ে আসছে, আইসক্রিম খাওয়ায় রেখে তারপর গেছে।
আচ্ছা, বাহ। এটা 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 ওজন কেমন হয়েছে ভাই?
ভাইয়া এটা 250 কেজি হয়ে গেছে।
250 কেজি হয়েছে।
জি,
তাহলে মোটামুটি প্রাইস রেঞ্জ মনে হয় 1 লাখ 30 35-এর মধ্যেই মনে হয়,
লাইভ ওয়েটে 525, 1,35,000 বা 1,35,000 বা 36 এরকম দাম আসছে।
এর মধ্যেই আছে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আর একটু দুই একটা দেখায়, আরো সব দেশাল গরু, লাল গরুগুলো আছে। আচ্ছা, এই পাশে আর একটা একটু সাদা একটা পর পর মিট,
মিরকাদিম ভাইয়া এগুলো আপনার এই ভিডিওর পরপরই সব বিক্রি হয়ে গেছে সব ভাইয়া, এগুলো সব বিক্রি।
এগুলো বিক্রি হয়ে গেছে।
এখানে শুধু এই কালো গরুটা আছে, এই কালো গরুটা বসে পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দর্শক একটু দেখাই কোন কালোটা। ও ও অলরেডি দেখা যাক, এই কালোটা আছে না?
জি জি
আচ্ছা, কালোটার ওজন কেমন কি আছে?
ভাইয়া এটা বর্তমান 240 কেজি আছে, ঈদ পর্যন্ত আমরা টার্গেট করেছি 65, 260 65 এরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আর একটা দেখছি, এটাও তো সোল্ড না?
ভাইয়া সোল্ড আউট, এরা চট্টগ্রাম যাবে, এরা আপনার চট্টগ্রামের ফ্যানরা কিনছে, যে কিনছে সে আপনার অনেক বড় ফ্যান চট্টগ্রামে, সে প্রতি বছরই আমার থেকে গরু কিনে।
এটা চট্টগ্রাম যাবে। বাহ, আচ্ছা,
এইটা গরু তোলার পরপরই সে বুকিং করে ফেলছিল এবং বলছে যে ভাই এটা নিতে হবে, আমাদের চট্টগ্রাম পৌঁছায় দিবেন।
বাহ, আচ্ছা আচ্ছা, না গরুগুলো চকচক করছে।
জি জি ভাই আলহামদুলিল্লাহ, এটা সবসময় ভাই, এবং মানুষের তো অ্যাকচুয়ালি ক্রয় ক্ষমতার একটা ব্যাপার আছে, এগুলাই বেশি কিনে মানুষের আয় যেমন বড় গরু।
আচ্ছা, এই ছোট গরুগুলোর মনে হয় চাহিদা একটু বেশি দেখলাম। হ্যাঁ হ্যাঁ, আবারও একটু দেখায় যে এটা মানে কেমন দাম পড়েছে মোটামুটি একটু ধারণা প্রায় শেষ পর্যন্ত।
ভাইয়া এটা আমরা লাইভ ওয়েটে বিক্রি করছি 525।
আর সেটা হয়েছে মানে টোটাল কেমন দাম হতে পারে সব মিলে প্রায়?
ভাইয়া টোটাল আমরা ফাইনাল ওয়েট তো দিব 10 তারিখে, ফাইনাল ওয়েট দিব 10, 11, 12, 3 দিন ফাইনাল ওয়েট দিব।
আচ্ছা হ্যাঁ, তো সেক্ষেত্রে কেমন হতে পারে?
মানে এত গরু একদিনে ওয়েট দিতে পারবো না, 10, 11, 12 ফাইনাল ওয়েট হবে সম্ভবত 280 কেজি, 70-80 কেজি এরকম বডি ওয়েট হবে।
জি, সেক্ষেত্রে মানে দামটা কত আসতে পারে আনুমানিক?
525-এ হয়তো আপনার 1,45,000 এরকম সামথিং আসবে।
এর মধ্যে হবে। আচ্ছা দর্শক দেখেন যে 1 লাখ 40, 42 বা 45-এর মধ্যে এই গরুটা কিন্তু ঈদের সময় হয়ে যাবে আর কি।
জি জি ভাইয়া জি ইনশাল্লাহ ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত এগুলো কিন্তু এখন আরো বাড়ার সুযোগ আছে, আরো অনেক সময় আছে।
জি জি আরও বাড়বে, অনেক বাড়বে ইনশাল্লাহ। জি
এগুলো হয়েছে। পিছনে একটু যেতে চাই যে একটা লম্বা শিং, এই যে, এই যে, আচ্ছা আচ্ছা
জি ভাইয়া এই গরুটা যে নিচে, এই ভাই একজন প্রবাসী ভাই, আপনার অনেক বড় ফ্যান, আপনার ভিডিও বাইরে হলে দেখে এবং সবসময় বলে যে রিপন ভাই আসলে আমার ফোন দিবেন, একটা ভিডিও কল দিবেন, পারি না আসলে, উনি হয়তো অনলাইনে থাকে না।
আচ্ছা আচ্ছা, এটাও চট্টগ্রাম যাবে।
এই গরুটা এটাও চট্টগ্রাম যাবে। জি জি চট্টগ্রামের অনেক গরু বুকিং হয়েছে ভাইয়া।
আরে এই যে শিংটা ভাই বিশেষ, এগুলো তো দেশাল।
আমার কাছে ভাইয়া, আমার এটা দেশাল ভাইয়া, আমার কাছে মনে হয় কি উনি আসলে গরু না শিং কিনছে, কারণ এই গরুটা যখন উনি আমার থেকে বুকিং দিছে গরুর গায়ে কিছুই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, জি, একদম স্বাস্থ্য তো এখন একদম ভরাট হয়ে গেছে ভাই।
এখন আলহামদুলিল্লাহ আল্লাহ বানায় দিছে ভাইয়া।
হ্যাঁ, এটা কত থেকে কতর মধ্যে পড়েছে মোটামুটি?
ভাইয়া এটা ওই 525-এ বিক্রি হয়েছে, এটা হয়তো ঈদ আস্তে আস্তে 1,35,000 36 এরকম দাম আসবে সব মিলা।
হ্যাঁ, 1 লাখ 35-36-এর মধ্যে। বাহ, লম্বা লম্বা শিং এরকম হয়ে যাবে মাশাআল্লাহ।
260 ওই 65 কেজি ওজন।
বাকি এগুলো দেশাল গরু। এই যে কালো কালো একটা দেখছি বাংলা লিঙ্ক, কোনটা?
এইটা এই গরুটা আছে ভাইয়া, এই যে এই গরুটা বিক্রি বাকি আছে।
এই কালোটা?
জি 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 এই কালোটা, এই গরুটা মানে মাশাআল্লাহ, এটা বাংলালিংক প্রিন্টের গরু, বাংলালিংক ছাপের গরু, খুব সুন্দর শেপ।
আচ্ছা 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 দর্শক, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওই যে এখনো কেউ যদি নিতে চায় নিতে পারবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, যে চাবে দেওয়া যাবে।
বাহ, এটার ওজন কেমন, ওজন কেমন কি?
ভাইয়া এটা প্রেজেন্ট আছে 265 কেজি, ঈদ পর্যন্ত আমরা টার্গেট করতেছি 285 কেজি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো ভাই। আজকে আপনার এই ফার্মে এলাম বিশেষ করে একটা সুখবর, সুখবর আমার বলতেও ভালো লাগে যে একজন খামারি কত কষ্ট করে লালন পালন করে গরুগুলো রেডি করে, সেটা যদি ঈদের সময় বিক্রি না হয় তখন তার উপর যে একটা বোঝা, এই যে একটা যে তার যে মন মানসিকতার বিষয় থাকে যে অনেকে বিক্রি না হলে মানসিকভাবে ভেঙে পড়ে যে আবার একটি বছর এই গরু লালন পালন করা।
জি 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 আলহামদুলিল্লাহ ভাইয়া। জি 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 জি
তো সেখানে আলহামদুলিল্লাহ আপনার ছোট ছোট গরু ছিল এবং মাঝারি গরু ছিল, যেগুলো দর্শকদের মধ্যে এরই মধ্যে বিক্রি হয়ে গেছে।
জি জি
তো এবার তো বিক্রি আলহামদুলিল্লাহ হয়ে গেল, এখন থেকে আবার সামনের কি পরিকল্পনা?
ভাইয়া, সামনের পরিকল্পনা হচ্ছে আমাদের দর্শকদেরকে আপনার একটা সুসংবাদ দিই, Chaka Bangla র দর্শকদেরকে একটা সুসংবাদ দিই।
জি
মানুষের চাপ, ভালোবাসা, মানুষের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা এখন বাধ্য হইতেছি, আর মানে এইভাবে থাকা সম্ভব না।
হ্যাঁ
এখন আমরা আমাদের এই যে জমি যেটা আছে এটা পুরোটা শেড হয়ে যাবে এবং ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে সামনের বছর আমরা এইখানেই 100 গরু তৈরি করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়।
হ্যাঁ আচ্ছা, বাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, খুব ভালো লাগলো। দর্শক, ছোট্ট একটা ভিডিও জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য এই মোহাম্মদ ক্যাটেল ফার্মে চলে এসেছিলাম। আমরা এসেছিলাম রাজধানী ঢাকার আমিনবাজার, আমিনবাজারের পরই হচ্ছে মধুমতি মডেল টাউন, আর এই মধুমতি মডেল টাউনের মধ্যে হচ্ছে এই মোহাম্মদ ক্যাটেল ফার্ম। এখানের কি অবস্থা আমরা বিগত সময়ে প্রতিবেদন উপস্থাপন করেছিলাম আপনাদের সামনে। সত্যি খুব ভালো লেগেছে যে আপনারা আমাদেরকে খুব ভালোবাসেন, এবং শুধু ভালোবাসা নয়, আমি কিন্তু বলেছি আপনারা নিজের চোখে গরু দেখে শুনে দরদাম করে কিন্তু গরু ক্রয় করবেন। আমি কিন্তু কাউকে গরু কিনেও দেই না, কারো গরু বিক্রিও করে দেই না। আমরা প্রকৃত বিষয়টা তুলে ধরার চেষ্টা করি। আপনার গরু আপনি নিজে এসে দেখে শুনে নেবেন। আমরা সেটাই দেখলাম আলহামদুলিল্লাহ। এই ভাই আজকে তার সমস্ত গরু ঈদের আগেই বেশ আগেই মানে বিক্রি করেছে। আমার কাছে ভালো লাগলো। এই সুসংবাদটি আপনাদের জানানোর জন্য এসেছিলাম, আবারও বললাম। তো আপনারা দোয়া রাখবেন। আমরা এ ধরনের যে গরুগুলো বা কোনো প্রান্তিক খামারি একটি গরু, দুটি গরু বা অনেক গরু নিয়ে যে খামারগুলো তাদের বিক্রি হয়ে গেলে বা কি অবস্থা ঈদ পর্যন্ত বা ঈদের পরেও আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো যে কোন খামারে কেমন ভিডিও দেখিয়েছিলাম, কেমন বেচা কেনা হলো, কি অবস্থা, এবারের বাজার দরের কি অবস্থা, সেই বিষয়গুলো নিয়মিত ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। রোহান ভাই বিদায় নেই, আবার দেখা হবে।
দোয়া করবেন ভাইয়া, আল্লাহ তাআলা Chaka Bangla কে জাযা খায়ের দান করুক, দুনিয়া আখিরাতের কল্যাণ দান করুক, আল্লাহ তাআলা একদম সমৃদ্ধি কামিয়াবিতে ভরপুর করে দেখ। দোয়া করবেন ভাই আমাদের জন্য, আর অনেক ধন্যবাদ।
জি জি, আমার জন্য দোয়া করুন, ভালো থাকবেন দর্শক।
জি অবশ্যই ভাই, অবশ্যই আপনার জন্য অন্তর অন্তরস্থল থেকে দোয়া, আল্লাহ কবুল করুক।
জি খুশি হলাম দর্শক, শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।